তুই কত বড় স্বার্থপর, আজকে পাই টু পাই হিসেব দিয়ে বুঝিয়ে দেবো। কারণ তোর কিছু অন্ধ সাপোর্টার আছে, তোর কমেন্ট বক্সের মধ্যেই তাদের সীমাবদ্ধতা যেন থাকে। সীমারেখা অতিক্রম করলে তাদেরও আগাপাস্তালা ঝাড়বো, সাথে তুই তো আছিস। কারণ দেখ, ওরা তোর মতন বলেই তোকেই বেছে নিয়েছে। হ্যাঁ ও মা, বুঝতে পারিনি, বর বেচুনি এত বড় স্বার্থপর। ডে ওয়ান থেকে ও এইখানে প্রত্যেকটা মানুষ মানে ক্রিয়েটার, সহকর্মী যারা, তাদের ইউজ করেছে। প্রথম হচ্ছে মেল ক্রিয়েটারকে, তাকে গ্রুপে এই কারণেই রেখেছিল এবং ডার্লিং আকো সেই আকে চার কর লো, একে ওই ডার্লিং এইসব বলতো। কাকে দেখেছো গো ভাইকে ডার্লিং বলে? খুব অভিসন্ধি ছিল। কিন্তু রীতা লাহিড়ী নাম করেই বলছি, কেন বেকার বকবাস করতে আসেন? মদের বোতল দেখেননি ও হাত দিয়ে যে ঢেকেছিল, ও উঠানে জল ছড়া দেয় সেই জন্যেই ওই বোতলে জল ছিল, সেই জল। হুম, কেন চোখ মুদিয়া আপনারা এইরকম ভান করেন যে ঘুমাচ্ছেন? হুম, চোখটা খুলুন, নাহলে আছি। কথা দিয়ে কথা দিয়ে ঝাড়ু বানিয়ে সেই ঝাড়ু দিয়ে ঝেঁটিয়ে চোখ খোলাবো। না, ভায়োলেন্স না, কথা দিয়ে বলেছি। মেল ক্রিয়েটারকে ও প্রত্যেকটা এগেনস্টে খেপিয়েছে, প্রত্যেকজনের এগেনস্টে। পরিষ্কার উনিই করে দিয়েছেন গতকাল, আমি আজকে পরিষ্কার করব। কারণ এ প্রথমে কারো এগেনস্টে নোংরা মুখ খুলতো না, তারপরে তো আমরা দেখেছি কোন লেভেলে নেমে যেত শুধুমাত্র গ্রুপে এই হতচ্ছাড়ির জন্যে কত প্ল্যান প্রোগ্রাম করতো। আমি পারছি না, এই দেখো এ আমাকে এইসব বলছে, তুমি ওইদিকে সালটাও আমি এদিকে সালটা, তুমি ওকে বলো আমি একে বলি, এগুলো তো প্রমাণ। এমন না সে মন গড়া পেট বানানো কথা বলছে। ডে ওয়ান থেকে ওয়াইটিতে ও নিজের ইচ্ছায় এরম গ্রুপ করে ও লিড করার চেষ্টা করেছে প্রত্যেকজনকে। এই যে বলছে না, সীমা এমএসএলদের এগেনস্টে বলেছে, সঞ্জয় এমএসএলদের এগেনস্টে বলেছে। কেন বলেছে? শুধুমাত্র এর মন রক্ষার জন্যে এদের ইউজ করেছে। এইবার তারপরে ক্রিয়েটারদের, যেমন ওই যে বান্ধবী ললিতা গিয়ে দেখলো, ও বাবা এইখানেও তো বেশ ইন্টুগুলুগুলু করার জিনিস আছে, কিন্তু মা ধরে ফেললো, মাদের চোখে আগে পড়ে। হুম, ওর মায়ের চোখে যেমন পড়েছে, ওর নাকের ছিদ্রগুলো বড়। বন্ধুরা, আমার অবাক লাগে, ও রোজ ওর পরিবারকে একদম খোলা পান্নে, খোলা বইয়ের মতন ছড়িয়ে দিচ্ছে। কোনো হেলদি বাচ্চাকেও তার মা কখনো বলবে না বাবা তুই কি মোটা। মায়ের চোখে সন্তান সব সময় সুস্থ সবল থাকুক, মোটাকে কখনো মোটা বলবে না। নাকের ছিদ্র বড়, ওর মা তো জন্মের পর দিয়েই দেখেছে, তাহলে ওর মা এটা বলছে মানে ওকে খাটো করছে। আমরা জন্মেছি, এখন তো সব সার্জারি মার্জারি করে নিজেকে চেঞ্জ করার চেষ্টা করে।
কিন্তু আমি যদি আপাইজ হই, আমি যদি টেরা হই, আমি যদি এই যে ঠোঁট অনেকের কাটা থাকে এরম থাকে, মায়ের কাছে সন্তান সন্তান, তাই না? এর মাই একে এইটা বলে আঘাত দিত, সেটা আজকে ক্লিয়ার করলো। আর বাইরের লোক তো বলবে তুই এত কষ্ট পাস কেন, তোর বর তোকে ছয়শি নয়কাল ল বলেছে, এবার বাইরের লোক যদি খামাচু বলে, তা ভুল কিছু বলেনি তো, তোর মধ্যে এইগুলো পরিলক্ষিত হয়েছে। ও যেটা বলছিলাম, চলো, ও যে সবার থেকে অ্যাডভান্টেজ এবং সুবিধা নেয় সেটা আমি বলবো, বা ইউজও করে। প্রত্যেকটা ক্রিয়েটারের সাথে ও আগে বন্ধুত্ব পাতায়, তারপর দেখে লাভ নেওয়া হয়ে গেল, তারপর ছেড়ে ফেলে দেয়। তাই এইরকম মন্দিরার সাথেও করেছে। মন্দিরাকে তো পরকীয়ায় ও বারবার বলেছে তুই কর, আমি আছি, আমি আছি, আমি আছি। এরপর এটা চলছে, আপনারা দেখেছেন ওয়াইটিতে প্রচুর মানুষের সাথে ওর বাক্যালাপ হয়েছে, ও কমিউনিটিতে দিয়েছে ওর স্বার্থে, তারা এখন ওর এগেনস্টে মুখ খুলছে। নিশ্চয়ই তাদের আমরা শিখিয়ে পড়িয়ে দিইনি। রীতা লাহিড়ী বলে দেবশ্রীকে দেখো, আমি আমি দীপ্তি দেবনাথ কখনো দেবশ্রী হবে না, আর দেবশ্রী কখনো দীপ্তি দেবনাথ হবে না। আমি তো সেই জলামুখী, তা আমাকে না দেখলে অ্যাকচুয়ালি আমার এই কারোয়া সাজ, এরম রগরগা কথা, যুক্তি দিয়ে কথা অনেকেই নিতে পারে না। আর কারা নিতে পারে না জানেন? বড় বেচুনির ক্যাটাগরি যারা, যারা এখনো বড় বেচুনি, আহারে তোমার রান্না দেখলে খেতে ইচ্ছে করে, আহারে তোমার এই স্বামীপানা দেখলে, হুম স্বামীপানা দেখলে আমার কি ইচ্ছা করে স্বামীর সাথেও এরম করি, মানে জঘন্য লেভেলের এর ভিউয়ার্সরা। যাকে যেটা বলা আমি শুরু করেছি, হ্যাঁ, কি কার থেকে কিভাবে সাহায্য নিয়েছে, কাকে কিভাবে ইউজ করেছে সেগুলো বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি, তোমরাও ভালো থেকো, না হলে আমার এইগুলো মানে ভিডিওগুলো শুনবে কি করে। চলো আজকে বলবো মন্দিরার থেকে নিয়েছে, আবার মন্দিরার এগেনস্টে বলেও নিয়েছে, মানে মন্দিরাকে বিক্রি করেছে, করেও নিয়েছে। তারপরে চলে এলো মারিয়া, মারিয়াকেও ইউজ করেছে, সে তো আমরা বুঝেছি। রিম্পা, রিম্পার সাথে কেন পীড়িত করলো? আজকে ও বলছে, ও যেটা বলার চেষ্টা করছে আমি বলছি, অ্যাকচুয়ালি রিম্পার সাথে ভাব করেও ওর কোনো লাভবান হতে পারতো না, কারণ এমএসএল এর সমস্ত ঘটনা ওপেন টু অল হয়নি, তাই রিম্পা কদ্দি জানবে। তবে ও ভেবেছিল, বলেও ছিল, বলেছিল তো অবশ্যই, কিন্তু রিম্পার দিক থেকে সদার্থক কোনো বার্তা পায়নি, কারণ রিম্পা নিজেই তো জানে না, রিম্পা জানবে কি করে, তাই না? কিন্তু ওর চেষ্টা এই কারণেই চালিয়েছিল যে রিম্পার মারফত আমি সীমা এবং দীপ্তিদির কাছাকাছি যাব, কারণ এরা দীঘা থেকে আসার পর এই প্ল্যান প্রোগ্রাম করেছে যে আমি বর বেচে ফ্ল্যাট নেব ভিউজের জন্যে, আর তুই সাত বছরের তোর পমপমের সাথে পম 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 করে বিয়ে বিয়ে খেলা খেলবি। তাহলে এ সব জানতো। কেন জানতো?
কারণ ওর পোষ্যকে রাখতে হবে। সবার সাথে কিন্তু ওর সব কাটাপ, না রুনা, না মৌমিতা, না প্যাশন উইথ মুন, না তনুশ্রী, দেখুন কারোর সাথে ওর সদ্ভাব নেই। কিন্তু ও ভীষণ ট্রান্সপারেন্ট, ও ভীষণ খুব সরল সিধে একটা মেয়ে, রীতা লাহিড়ির মতন। না রীতা, মদের বোতল দেখো নাই, তা মদের বোতল শোপিস করে নিয়ে গেছিল, দেখিয়েছে আর ব্যাগের মধ্যে ঢুকিয়েছে। একটা মাতালকে সাপোর্ট করেন, আপনার লজ্জা করে না? একটা সোশ্যাল প্ল্যাটফর্মে নিজের চ্যানেল খুলে কি দেখাচ্ছে, নোংরামি দেখাচ্ছে। আপনি আপনার বাড়িতে মাল খান, ওর বাড়িতে খাক, বা আমি যদি আমার বাড়িতে খাই সেটা আলাদা ব্যাপার। ক্যামেরা বন্দি করলেই সেটা নিয়ে সমালোচনা হবে। এবার আপনি যদি বলেন সব দেখে চোখ বন্ধ করে নিতে, তা কি করে হয়? সে আপনারা পদলেহন করা কিছু ভিউয়ার্স, আপনাদের মতন হতে পারবো না, বুঝলেন কি না? আসবেন সযত্নে আপ্যায়ন করব, ভুলভাল বকবেন আর ছিঁড়ে ফেলে রেখে দেবো। আমার ভালোবাসার ভিউয়ার্সরা অলরেডি আপনাকে দিচ্ছে। মদের বোতল দেখতে পাননি মারুর সেই প্রাইভেট করা ভিডিওটায়, কেন প্রাইভেট করলো? তা এরপরে এলো ও ঘুরতে যাবে, পোষ্যকে রাখা। ওর পোষ্যকে যদি ওর সন্তানের ন্যায় দেখতো, তাহলে ও চিন্তা করে বললো, আমি ভেবেছিলাম এই মিঠুর বাড়ি রাখবো আর মারিয়ার বাড়ি রাখবো, কেন টানা হিস্সা করতে হবে তো। হ্যাঁ, এবার সে মন থেকে রাখতো না, সেটা তো আজকে পরিষ্কার। আগে কেন বুঝিসনি? পোষ্যকে যেখানে পারছিস চোদ্দো পনেরো দিন রেখে ধম্মের নামে ভবের নামে নিজেরা ফুর্তি মারতে যাচ্ছিস, তাও আবার এরম পরিকল্পনা করেছিলি যে এসে এইরকম একটা করব। না হলে ফোন ধরিয়ে একটা এইরকম ব্যভিচারিণী মাতাল মহিলা মানে মারিয়া, যাকে দিয়ে বলাচ্ছিস যে তোর সংসারে অশান্তি হয়েছে, ও বলবে আর দর্শক ওরে বাবা বেদবাক্য, ওরে বাবা কে বলেছে, একটা মাতাল অসভ্য ধর্ম নিয়ে খেলা করা, বিয়ে নিয়ে মানে বিয়ে নিয়ে ছেলে খেলা করা একটা মহিলাকে, হুম চুরি মানে কি বলে ওটাকে, চোরের সাক্ষী গাট কাটা আর সুরির সাক্ষী মাতাল। আজকে পুরো পরিষ্কার যে স্বার্থ ছাড়া তুই এক পা এগোস না। আসবো আসবো আসবো, যেটা তুই ইপু দিদিকে বলেছিস সেটা নিয়েও আসবো। যাই হোক, আজকে পুরো পরিষ্কার এরা এক একটা ছড়েশি নয়াকাল ল, মানে ওর বর ওকে বলেছে। কারণ এই যে কথা, ও আর ওর বর ওকে নিয়ে যা যা বলেছে তাড়িয়ে তাড়িয়ে দুজন উপভোগ করেছে। তার মানে কি ফ্রি দেওয়া, কি ভালোবাসা। লিস্ট থেকেই বাদ চলে গেছে, যেই লিস্ট থেকে বাদ চলে গেছে ওর পোষ্যকে রাখিনি, ওর ভিডিও ও আর দেখে না। ওর ভিডিও তো দেখি না, কারণ আমার পোষ্যকে রাখিনি। মানে ওর পোষ্যকে ও বিনা পয়সায় ক্রেসে রাখবে না, এই রকম রেখে যাবে। তাহলে ক্রেসে রাখা একটা ট্রেন, মানে ট্রেনারেরা, মানে প্রত্যেক ক্রেসে তার ওর পোষ্য থাকবে না, অনেকে আছে পোষ্য, তাদের যেমন করে ট্রিট করবে ওর পোষ্য করবে।
এই মুখ দিয়ে পেস্তাকে নিয়ে অনেক কথা বলেছিল। পেস্তা হচ্ছে এমএসএল এর পোষ্য, তাকে গলায় চেন কি টাইট দিয়ে বেঁধে রাখে, আর তুই তো তোর বরের গলায় চেন টাইট দিয়ে বেঁধে রাখিস, পোষ্যকে ছাড় না। তোর বরের গলায় যেভাবে টাইট দিয়ে চেন আটকে রাখিস, দম নিতে পারে তো? তোরা যা ছড়েসি নয়াকার লজের কি পদ দন্ত নয়াকার করছিস দুটোতেই, তুই আর তোর বর। যেই বর, আমি আজকে রুনার কমেন্ট বক্সে দেখলাম রূপা দাস, যেইভাবে তোর পিরিয়ড একদম গত পিরিয়ড গত চার পাঁচ মাস, তারপরে বর্তমান আগামী মাসে কবে হবে চোদ্দোই অগস্ট থেকে এগারো থেকে চোদ্দোই অগস্টের মধ্যে, মানে তোর বর শুধু মনে রাখে না, দেখ আমরাও মনে রাখছি, মানে বাধ্য করছিস মনে রাখতে। আর তোর এই পিরিয়ড হওয়াটাকে নিয়ে তোর বলতেই হবে, কারণ তোর মেনোপজ হয়নি, তুই এখনো কচি তাল শ্বাস আছে, সুখবর দিতে যখন তখন পারিস, মানে এটা মনে পড়লো। কি অবস্থা, ছি, ধিক্কার, ওয়াক্থ নষ্টা, নষ্টামি করবে আর লোকে বললে তারা বড় নষ্টায় পরিণত হচ্ছে। যাকে যেটা বলছিলাম, পোষ্যকে তুই যেখানে পারিস রেখে চলে যাস, মিঠুর বাড়িতে রেখে সেখানে তারা নোংরা গায়ে পোকা হয়ে গেছে, সেটা আবার স্বীকারও করে নিলি। তাহলে বোঝ, তোর যেখানে স্বার্থ আছে সেখানে যাস। খুব পোস্ত নিতিস, ডিম নিতিস, এ নিতিস, মানে পোস্তর কত দাম, তোর লজ্জা করে না? নিমোখারা মৎস্য বকুলাঙ্গার। এইবার পোষ্যকে রাখার জন্য ও মারিয়ার সাথে পীড়িত করলো। পোষ্যকে রাখার তো একটা ব্যাপার আছে, ফ্রিতে খাওয়াবে, ফ্রিতে থাকবে, প্রেসে রাখলে একটা ভাড়া টাকার ব্যাপার আছে। তাহলে বুঝেছিস, তোর সাথে এমএসএল এর কখনোই তুলনা করা যায় না। মনে হয় চপ গিয়ে লাল করে দিই। স্বার্থের জন্য তুই কোথায় না কোথায় গেছিস। হ্যাঁ, তুই মৌ ক্রিয়েশন অফ মৌয়ের ওখানে চলে গেছিস, সেখান থেকে গীতাদির সাথে পীড়িত করেছিস, তারপরে কি করেছিস, তারপর করেছিস মন্দিরার সাথে, তারপরে তো গঙ্গা দিয়ে প্রচুর জল বেরিয়ে গেছে। তারপরে পোষ্যের জন্যে মারিয়াকে চাটন দিয়েছিস, মাল খেয়েছিস তোরা, কি মাল খেয়েছিস যে আমরা সবাই দেখতে পাচ্ছি, কিন্তু তোর পাঁচাটা ভিউয়ার্সগুলো কেন দেখতে পাচ্ছে না, এইটা আমার কাছে খুব অবাক লাগছে জানিস তো। একবার তোর মতন করে তৈরি করেছিস নাকি তোর মতন যেগুলো সেগুলো তোকে সাপোর্ট করতে আসে? ওয়াক্থু, প্রত্যেকটাকে তুই ইউজ করেছিস, তারপর তারা হয়ে গেছে নিম পাতা, আর তুই গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা, বুঝলি কি না? হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা ব্যভিচারিণী মিথ্যাচারী নারী, মাকেও বিক্রি করলি। তোর নাসিকার ছিদ্রগুলো তোর মাও বলেছে, এটা বলতে আছে? মাকে খাটো করলি তো। মারা কখনো সন্তানের বেড়ে ওঠা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বলে না রে, তাই জন্যই তাকে মা বলে। অ্যাকচুয়ালি এবার বুঝতে পারছি, প্রপার ভালোবাসা, প্রপার বেড়ে ওঠাটাই তোর হয়নি।
বাচ্চাবেলা শৈশবটা, চাইল্ডহুড, যার কারণেই তুই এত তেতো, বুঝলি? কারো মুড সুইং হলেই তাকে নিয়ে তুই বসে যাস প্রেগনেন্ট। কেউ প্রেগনেন্ট থাকলেও তাকে মিথ্যেবাদী প্রমাণ করিস। এখন তোর কাছে গুড নিউজ হচ্ছে তোর পিরিয়ড। মা গো, পিরিয়ড বন্ধ হলেই তো গুড নিউজ পাবো রে। পিরিয়ড হলে গুড নিউজ হয় তোর ক্ষেত্রে, তোর ক্ষেত্রে। যাই হোক, বোঝাতে পারছি তো? এইবার আসি, মনে আছে হুল হুল, হ্যাঁ, তখন মন্দিরাকে খাটো করার জন্যে হুলের না বোঝা গানটায় তুই সেই লেভেলের গান, উনি কেউ বুঝলো না কি গাইলো, খুঁজেই পাওয়া যায় না ওকে এখন। তুই কি করলি, কমিউনিটিতে দিয়ে দিলি, না বিশাল গান। ও বললো এই না, তুই কি বললি, যেমন আজকে ইপুকে বললি, তুই কি বললি, কমিউনিটিতে যাকে ইচ্ছা তাকেই দেওয়া যায়, তাই আমার ইচ্ছে নেই তোর কমিউনিটিতে ওঠার, তুই উঠিয়ে দিবি? কত বেশরম, মানে নির্লজ্জ বেহায়া, যে সেই দিন তোকে হুল বুঝিয়ে দিয়েছিল, কিন্তু তোর হুলকে বাড়ি খা বার খাওয়াতে হচ্ছিল মন্দিরাকে দমানোর জন্যে, বুঝলি? এই যে তুই কি সুন্দর গেয়ে রাখলি, মন্দিরা আমার কাছে ক্ষমা চেয়েছে, তাই ওকে ব্লক করিনি, কিন্তু ওরা মনেই করতে পারছে না আমাকে কখন খামাচু বলেছিস। শালা তোর কি লেভেল, তোর বর খিস্তি দেয়, বাইরের লোকগুলো খিস্তি দেয়, বাইরের লোক খিস্তি দেয় মানে তোর নিজের মনে করিস যাদের পোষ্যকে রাখবি বলে সেই লেভেলের ওর সাথে তোর দহরম মহরম ছিল। ফোন নিয়েও বললি অশান্তি হয়নি, বাধ্য হয়ে। অ্যাকচুয়ালি তুই রাগ করেছিলি তোর পোষ্যকে রাখনি বলে। রাখবে কেন? ও মা, তখন ওরা বিয়ে বিয়ে খেলা খেলছে, বিয়ে বিক্রি করছে ওয়াইটিতে, তা তোকে কেন, তোর পোষ্য রেখে কেন কাবাব মেয়ে হাড্ডি হবে? সব সময় নিজের সুবিধা দেখবে, লাথি মারো না কথার মার পেয়েছে। আমি বলেছি না আমি এখন খুব ভদ্র হয়ে গেছি, তাহলে হুলও তোকে লাথি মেরেছে। কিন্তু যেই মন্দির আবার সোমনাথ কাউকে কমিউনিটি দিয়েছে, তখন তোর সার গান ফেটে সে কি যন্ত্রণা, সে কি যন্ত্রণা, সে কি যন্ত্রণা। এবার আসি ইপু। ইপুকে তুই মেসেজ করেছিস, আমাকে কেউ মেসেজ করেছে, সত্যি আমার না তোকে বোঝাতে বোঝাতে গিয়ে আমার হাসি পাচ্ছে। তুই পুরো দোষটা ইপুর ঘাড়ে দিলি, ইপু তোকে রেসপন্স করেনি, এটাই তোর জন্য অপমান। আমি কি আশা, আমি কি বলেছি রেসপন্স করতে? চিন্তা কর, মানে আমি অবাক হয়ে যাই, তোর পারভারিশে খোট না তুই মালটাই একটা খোট। হুম, তুই এর আগের বার মেসেজ করেছিলি ব্লার করে দাও, ও বলেছিল ওকে ঠিক আছে, ভেতরেরগুলো না বাইরেরগুলো তোদের এই হলো। তারপরে তুই বুঝেছিস ইপু তো এটা বলে দেবে, তার আগে তুই বলেছিস, নাহলে তুই বলতিস না। তুই অনেক পীড়িত করেছিস রিম্পার সাথে, বুঝলি কি না? কিন্তু এই যে এমএসএল এর বিষয় যে হবে, আমি এটা ওকে সতর্ক করেছিলাম, খবরদার। ও বলেছে না তুমি নিশ্চিন্ত থাকো, দেখ এইগুলো তোর বিক্রি করতে হচ্ছে, যে অনেকবার তোদের কথা হয়েছে, ন্যাচারালি কথা হবে বলেই তো পীড়িত করেছিস, তাই জন্যই তো সুপ্রিম হয়ে গেছে, সুপ্রিম। <laughs> যাই হোক, ইপুকে তুই মেসেঞ্জারে তুই যদি হাই হ্যালো করিস আর ও যদি অ্যান্সার না করে, সেটা হয় সবচেয়ে বড় অপমান। তুই ওই অপমানটা অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন ভেবে গায়ে মেখে নিয়েছি, ও বাবা কি সুগন্ধি, ও বাবা, তুই যে কত বড় অপমানিত হয়েছিস এটা বুঝতে দিচ্ছিস না। ঠিক ওই হুলের বেলা লাত্তি মেরে নামিয়ে দিতে বলেছিল, তুই বলেছিলি কমিউনিটিতে দেওয়া যায়, মানে তোর লজ্জা সরম জল দিয়ে গুলে খেয়ে নিয়েছিস। নাহলে মা তোর নাকের ছিদ্রকে বড় বলে অপমান করেছে, সে তো আর প্রথম দেখেনি। মায়ের কাছে সন্তান আর কিছুই হতে পারে না, বুঝলি? তোর মায়ের পরিচয় তুই দিচ্ছিস, তাহলে তুই তো এরম হবি। যাই হোক, এইবারে ইপু তোর কমেন্ট করাতে সরি চেয়েছিস তার বাবা, তুই এইগুলো কায়দা করে করছিস। তোর সাথে এত কথা হচ্ছে রিম্পার, কেঁদেও নাকি দিয়েছে মা বাবার জন্য, তুই সেটাও শুনে তোর ভিডিওতে বলতে হচ্ছে ও রিম্পার বোধহয় বাবা নেই। কত বড় বজ্জাত, হয়াকার রয়াকার পরেরটা বসিয়ে নাও, আমার আর ভালো লাগে না। দেখ তাহলে তোদের কথা হয়েছে হোয়াটসঅ্যাপে, ফোনে, সেখানেও কেঁদেছে ইমোশনালি, এতদিন পর তোকে সামনাসামনি পেয়েছে, মা বাবার কথা বলেছে ন্যাচারালি। ও দুস্থ বলতিস তো, দুস্থ মা বাবাকে দেখে, যাই হোক সেখানেও মা বাবার কথা বলেছে। তাহলে বাবা কি করে বাদ চলে যায় বলতো? ওকেও কি আবার একবার মেসেজ করেছিস সরি বলে? যাক গে, সেটা অন্য ব্যাপার। কিন্তু ইপুকে করেছিস, ইপু সেকেন্ড বার তোকে পাত্তা দেয়নি, ঘৃণা বোধ করেছে, অ্যান্সার ব্যাক করেনি মানেই তোকে অপমান করেছে। সেটা যদি ভিডিওতে বলে থাকে, ভুল কি বলেছে? মানে বলছি, মানে ভুলের মতন হয়ে গেল কেসটা। কিন্তু তুই তুই বলছিস হ্যাঁ কি হয়েছে, আমি কি অ্যান্সার চেয়েছি? হায় হায় হায়, তুই আমার জমিতে এসে হাঁকছিস, আমি দেখে ফেলেছি। তুই কি বলছিস? হুম, আমি কি পারমিশন নেবো হাগার জন্যে? কিন্তু দেখ জমিটা আমার। ঠিক সেরকম ওর মেসেঞ্জারে গিয়ে তুই মেসেজ করছিস, ও অ্যান্সার ব্যাক না করে তোকে অপমান করছে, তারপর বলছি আমি কি অ্যান্সার চেয়েছি? কীরকম গায়ে মানে না, গায়ে মানে না, গায়ে মানে না, আপনি মোড়ল, আপনি মোড়ল, আপনি মোড়ল লাগছে না? হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা ব্যভিচারিণী ভ্রষ্টাচার মিথ্যাচার নরী, কত বড় নির্লজ্জ, মানে তোর চামড়ায় লজ্জা বস্তুটা নেই, বুঝলি কি না? পোষ্যটাকে তুই এর ওর বাড়িতে রেখে কি বলিস, বাবা মিঠুদি ছেলেরা কি ভালোবাসে, মানে মা বাবাকে অত ভালোবাসে না, আমার পোষ্যকে তত ভালোবাসে। মারিয়া, আমার পোষ্য তো মারিয়াকে দেখলে আমাকে ভুলে যায়। মানে এমন পরিস্থিতি তুই তৈরি করিস, মানে পোষ্য তোকে ঘৃণা করে, এটা বারংবার বোঝাস। তোর বরকে দেখলে তোকে ঘাঁ ঘাঁ, এটা নাকি ভালোবাসা। মা গো, কত বড় নৃশংস, কত বড় তুই বজ্জাত যে তুই পোষ্যটাকেও তোর মতন করে বানিয়েছিস। আর কারো বাড়িতে রাখার আগে তুই এমন একটা ভাব দেখাস যে পোষ্যকে তারা এত ভালোবাসে, তোর পোষ্য তাদের এত ভালোবাসে, কারণ পোষ্যকে রাখবি তো। আর এদিকে পেস্তাকে একটা ক্রেসে রেখেছিল, এসি ক্রেস। তুই যা আরম্ভ করেছিলি না, যে তোর হাগা মোতা তোর আটকে গেছিল পেস্তার চিন্তায়, ঝাড়টার বাড়ি মারো কথা দিয়ে। হ্যাঁ আমি শুধু ভাবি কত বড় বেহায়া নির্লজ্জ, হুম নষ্টা। তোকে সবাই চিনে গেছে, ওয়াইটির সবাই চিনে গেছে। এই জন্য তোর এখন হয়েছে রিম্পা, বং জয়শ্রী, মিশিলি, দেবশ্রীকেই শুধু কিছু বলতে পারছিস না। আমার আবার এখন চোখ নাক দাঁত দেখলে তোর ভয় লাগছে। তারপরে তোর সীমা তো আছে, ইপু আছে, এখন আরে বাবা, ওয়াইটির মেল ক্রিয়েটারকে তুই যে নাম দিয়েছিস সেটা এখন মনে হচ্ছে তোর সাথেই যায়। তোর কথার দাম নেই। তোর এত ভালোবাসা মারুর প্রতি, মন্দিরার প্রতি, তারা তোর পিঠ পিছে খামাচু, তারপরে তুই বলছিস ক্ষমা চেয়ে নিয়েছে। আর সে তো একশো বার নেমন্তন্ন করেনি, তারপর যদি তোর ভাব ভালোবাসা থাকে, এত কিছুর পর যদি তুই মানুষের সাথে ভাব ভালোবাসা করিস, তাহলে ক্ষমা চেয়ে নিলে কোনো ব্যাপার না। তোর বর তো হামেশাই বলে না ছয়শি নয়কার ল, তা ওরা খামাচু বলেছে, তোর মাকে বলেছিলি না? হ্যাঁ, মাকে বলেছিলি তো? এই পোষ্য রাখা নিয়েই বলেছিলি, যেই পোষ্য রাখে না তখন তার এগেনস্টে তোর ভিডিও নামে। আর যদি পোষ্য একবার কেউ রাখে, মিলি চ্যাটার্জিকেও ফোন করেছিলি, আমার থেকে আমার পোষ্য মারিয়াকে ভালোবাসে, মিঠুর ছেলেদের ভালোবাসে। এখন তো রিসেন্ট আবার শ্বশুর শাশুড়িও নাম নিয়ে চলে আসছিস, তারা কি ভালোবাসে, যদি ওদের হাতে খেত রে তাহলে তোর সাথে পাঠাতোই না। মানে বেলাল্লাপানা করছিস, টাকা রোজগার করছিস, তোর শ্বশুর শাশুড়িই জানে, তাই না? ওদের ওই ভেরুটা মানে বোনলেসটা কিচ্ছু রোজগার পারে না, জল গরম হয় না, সেটাও তো তারা জানে না। আমি শুধু তোর ক্যারেক্টারটা দেখি, একটা ক্যারেক্টারলেস মহিলা। চাপ রীতা লাহিড়ী মালের বোতল নিয়ে যা ঘুম হয়, ওঠা হয়, মুখ কুলা করে, ঘুমাতে যাওয়ার আগে খায়, তাকে মাতাল না হলে কি বলবো বলুন তো? হুম, হতচ্ছাড়ির সব ভিউয়ার্সগুলো, এইগুলোকেও জুতাতে হয়। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.